খুলনার পৃথক দুটি স্থানে মরা ও পচা গরুর মাংস সংরক্ষণ ও বিক্রির অভিযোগে দুইজনকে গ্রেপ্তার ও একজনকে জেল জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার খুলনা মহানগরীর গল্লামারী এম এ বাড়ি সড়ক এবং কয়রা উপজেলা বাজার থেকে মরা ও পচা গরুর মাংস সহ তাদের গ্রেপ্তার ও জেল জরিমানা করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, চুয়াডাঙ্গা থেকে খুলনায় বিক্রির উদ্দেশ্যে আনা চার মণ তিরিশ কেজি মরা গরুর মাংস ও পিকআপ সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় সোনাডাঙ্গা থানার খাদ্য নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নিকারিপাড়া জলিলপুর এলাকার বাসিন্দা আব্দুল লতিফের ছেলে মোহাম্মদ মমিন এবং খুলনা সোনাডাঙ্গা আলীর ক্লাব সংলগ্ন আল আমিন মহল্লার বাসিন্দা সোহেল হাওলাদারের ছেলে তামিম হাওলাদার। সোনাডাঙ্গা থানা পুলিশের ওসি তদন্ত মিজানুর রহমান বলেন, এএসআই মোহাম্মদ আলিম হোসেন গল্লামারী এম এ বাড়ি সড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছিলেন। সকাল সাড়ে আটটার দিকে একটি পিকআপ এম এ বাড়ি সড়কে প্রবেশ করলে তার সন্দেহ হয়। এ সময় পিকআপ থামিয়ে জিজ্ঞাসায় গাড়িতে থাকা মমিন জানায়, গরুর মাংস রয়েছে, চার মণ তিরিশ কেজি পরিমাণ মাংস পলিথিনের ওপর অস্বাস্থ্যকর অবস্থায় পড়ে রয়েছে। এ সময় ওই পুলিশ কর্মকর্তা মোমিনকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, সোনাডাঙ্গা থানাধীন আলামিন এলাকার বাসিন্দা তামিমের কাছে পৌঁছে দেওয়ার জন্য মাংস চুয়াডাঙ্গা থেকে আনা হয়েছে। ওসি আরো বলেন, ঘটনাস্থলে তামিমকে ডেকে আনা হয়। তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মাংসের প্রকৃত মালিকের নাম ও ঠিকানা পুলিশের কাছে জানায় সে। পুলিশ মাংসের প্রকৃত মালিক চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার শাহরেজ হোসেনের সাথে যোগাযোগ করে। এ সময় তিনি পুলিশকে জানায়, বুধবার সন্ধ্যায় গরুটি স্টক করলে জবাই করা হয় এবং তেষট্টি হাজার টাকায় গরুর মাংস বিক্রি করা হয়। রাত তিনটার দিকে গরুর মাংস পিকআপে করে খুলনার উদ্দেশ্যে রওনা হয়। জিজ্ঞাসাবাদে জানা গেছে, আসামিরা বিভিন্ন জায়গা থেকে রোগাক্রান্ত এবং মৃত গরুর মাংস সংগ্রহ করে খুলনা মহানগরীর বিভিন্ন হোটেলে সরবরাহ করে থাকে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে খাদ্য নিরাপত্তা আইনে থানায় মামলা দায়ের করা হয়েছে। জব্দ হওয়া মাংস থেকে পরীক্ষার জন্য এক কেজি রাখা হয়েছে। বাকি অংশটুকু আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বৃহস্পতিবার দুপুরে খুলনার কয়রা বাজারে পচা গরুর মাংস বিক্রির দায়ে সিদ্দিক মোড়ল নামের এক ব্যবসায়ীকে বিশ হাজার টাকা জরিমানা ও দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। তিনি মেঘের আইট গ্রামের আব্দুর রহিম মোড়লের ছেলে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রুলি বিশ্বাস। জানা যায়, কয়রা বাজারে সিদ্দিক মোড়লের গরু মাংসের দোকান থেকে সকালে এক ক্রেতা মাংস কিনে বাড়িতে নিয়ে যায়। পরে মাংসের পলিথিন খুললে গন্ধ বের হলে তিনি মাংসের দোকানে ফিরে এসে ওই ব্যবসায়ীকে পচা মাংস বিক্রির কথা জানান। এছাড়া বিষয়টি তিনি বাজার কমিটিকে জানান। পরে বাজার কমিটি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানালে তাৎক্ষণিক ওই প্রতিষ্ঠানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে পচা মাংস বিক্রির দায়ে তাকে বিশ হাজার টাকা জরিমানা ও দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রুলি বিশ্বাস। Mehedi Hasan Bappi, Khulna Gazette.